সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান রূপসী বাংলার কথায়। আপনাদের সঙ্গে আছে আমি সাবিকুন নাহার সৃষ্টি। দর্শক, সমাজে এমন প্রতিষ্ঠিত মানুষ রয়েছে যাদের পক্ষে একজন মানুষকে সাহায্য করা, সহযোগিতা করা কোনো ব্যাপারই না। কিন্তু তার বিপরীতে আমাদের বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে দেশের কানায় কানায় এমন কিছু মানুষ বসবাস করছে যারা কিন্তু নিজের ছোট্ট অবস্থান থেকে মানুষের জন্য কিছু করে যাচ্ছে। ঠিক তেমনই একজন মানুষ আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন। ভাইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের স্টুডিওতে।
জি, আসসালামু আলাইকুম, আপনাকেও স্বাগত।
ভাইয়া, আপনার পরিচয়টা আমি দর্শকদেরকে আপনার মাধ্যমে দিতে চাই, আপনার কাজের মাধ্যমে দিতে চাই। আপনার পরিচয়টা যদি একটু দর্শকদের বলতেন।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন, আমি মানবাধিকার বিষয়ক সহপরিচালক হিসেবে আছি কেন্দ্রীয় কমিটির আইন সহায়তা কেন্দ্র আশক ফাউন্ডেশনের। তো সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি সবসময়, আর বিপদগ্রস্ত মানুষের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করি সবসময়।
আচ্ছা ভাইয়া, আমরা জানি আপনি করোনা থেকেই শুরু করি, এর আগে তো আপনার অনেক অবদান রয়েছে আমরা জানি। করোনার সময় আপনি নিজের অর্থায়নে মাস্ক বিতরণ করেছেন, ঔষধ দিয়ে সাহায্য করেছেন, ইভেন আপনি মাঠ পর্যায়েও কি গিয়ে কাজ করেছেন এমন প্রতিকূল একটা পরিস্থিতিতে আমরা জানি। এখনো আপনি করে যাচ্ছেন। এই যে যে সাহসটা, উদ্দীপনাটা, ইচ্ছা শক্তিটা আসে কোথা থেকে, এটা একটু জানতে চাচ্ছি প্রথম।
আসলে বিষয়টা হলো কি, এটা হলো আল্লাহ প্রদত্ত একটা ক্ষমতা। তো আসলে মানুষের পক্ষে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো সম্ভব যদি ভালো মন মানসিকতা থাকে। তো আসলে রাষ্ট্রের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করাটা খুব অর্থশালী বা খুব ক্ষমতাবান হতে হয় না, একটু ভালো মন মানসিকতা থাকলে অবশ্য মানুষের জন্য কিছু করা যায়।
হুম।
তো সেই জায়গা থেকে আমি আসলে উদ্দীপনা পাই এবং একটু মানসিকভাবে একটু ভরসা পাই।
আচ্ছা, আপনি তো ভাই আপনার ছোট্ট ব্যবসা বা ছোট্ট পুঁজি, বর্তমান যে অর্থনৈতিক পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই টানাপোড়েনের মাঝখানেও কিন্তু আপনি চালিয়ে যাচ্ছেন মানুষের জন্য কিছু করা।
জি, চেষ্টা করছি কিছু করা যায় কিনা, নিজের অর্থায়নে বা নিজের টাকা দিয়ে যতটুকু পারি অতটুকু তো চেষ্টা করব আমার জায়গা থেকে।
আচ্ছা, জি
আজকে আমি করব, আরেকদিন হয়তো আপনি দেখবেন আপনার জায়গা থেকে আপনি একটু আগে আসবেন, এটাই কিন্তু স্বাভাবিক।
জি
আমরা তো সমাজের গরিব অসহায় বা নিম্নবিত্ত মানুষের জন্যই কাজ করব সবসময়, এটাই তো আমাদের উচিত।
হুম, জি জি।
আসলে সেই জায়গা থেকে একটু কাজ করার চেষ্টা করি আমি।
আচ্ছা, বাংলাদেশে মানবাধিকার কি আজও প্রতিষ্ঠিত হয়েছে পরিপূর্ণরূপে, কি বলবেন?
মানবাধিকার বিষয় আসলে আমি খুব বেশি বলতে পারবো না, আমি অতটা অভিজ্ঞ না। অভিজ্ঞ যারা আছেন, গুণীজন যারা আছেন, হয়তো তারা বলতে পারবেন।
আচ্ছা।
তো এতটুকু জানি যে মানবাধিকার আসলে প্রত্যেকটা মানুষই মানবাধিকার কর্মী।
হুম।
হয়তো কেউ একটু কমিটিতে আসি বা কারো একটা সদস্য হিসেবে আসি, ওভাবে একটা পরিচয় দিয়ে কাজ করতে পারি।
হুম।
হ্যাঁ, তো আসলে মূলত মানবাধিকার প্রতিষ্ঠা বাংলাদেশে অতটা এখন হয়নি, এখনো কমপ্লিট মানবাধিকার প্রতিষ্ঠা হয়নি। তো আসলে চেষ্টা চলছে এবং আমরা চেষ্টা করছি যতটুকু পারি যে মানবাধিকার রক্ষা এবং মানবাধিকার যাতে রক্ষা করে আমরা আরো আগে যেতে পারি এবং সবাইকে যাতে সচেতন করে যেতে পারি। যেমন সমাজে কিছু বাল্য বিয়ে আছে, শিশু নির্যাতন আছে, কিছু খারাপ কিছু কাজ ঘটে যেগুলা আমরা যদি আমাদের চোখের সামনে পড়ে বা আমরা তথ্য পাই, সেই জায়গা থেকে যতটুকু পারি আমরা অফিসিয়াল মাধ্যমে একটু কাজ করার চেষ্টা করি।
জি। হুম, এই যে এই ক্ষেত্রটা একটু আসি, যে যে স্থানীয় পর্যায়ে যে মানে বাল্য বিবাহ প্রতিরোধ বা সামাজিক পারিবারিক যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে ছোটভাবে সালিসের মাধ্যমে সমাধান করার চেষ্টা করেন, তো সেই ক্ষেত্রে আপনারা থানা পুলিশ অথবা স্থানীয় সরকার থেকে কতটা সাহায্য পান?
আসলে থানা পুলিশ বা স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদেরকে আমরা যথাযথভাবে আমরা একটু নক করি। তো আসলে ওই সময় যদি তারা আসতে পারে, হয়তো আসে, বা স্থানীয় আরো কিছু মানুষজন নিয়ে আমরা বসে আলোচনা করে বিষয়টি একটু মিট করার চেষ্টা করি।
হুম।
যদি কোনোভাবেই মিট না হয় তখন তো আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দিতে হয় বা ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানাইতে হয়। জানানোর পরে মানবাধিকার কর্মীরা যারা আছেন, সিনিয়র নেতৃবৃন্দ, তাদেরকেও জানাই এবং তারা এসে একটা ব্যবস্থা নেয়। আইনি আইনিভাবে যেভাবে ব্যবস্থা নিতে হয় ওভাবে ওনারা নেয়।
না, আমি বলতে চাচ্ছি স্থানীয় সরকার অথবা থানা কাছ থেকে সহায়তা কতটা পান পরিপূর্ণরূপে?
হ্যাঁ, মোটামুটি থানা থেকে ভালো সহযোগিতাই পাই এবং আশা করি সামনেও পাবো। সরকার পরিবর্তন হয়েছে, অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে।
হুম। আচ্ছা।
এখন আমরা চাই যে আমরা থানা থেকে সহযোগিতা নিয়ে আর একটু ভালোভাবে কাজ করার চেষ্টা করব।
হুম। আচ্ছা আচ্ছা। আমরা তো স্বাধীনতার অনেকগুলো বছর পার করেছে এসেছি। বিগত আওয়ামী লীগ সরকার ছিল, বিএনপি সরকার ছিল, জাতীয়তা পার্টি সরকার আমাদের বাংলাদেশ পরিচালনায় তারা দায়িত্ব পালন করেছে এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এক পরিপূর্ণরূপে সম্পূর্ণ নতুন, নতুন জেনারেশন, নতুন সবকিছু, তারা নতুন ভাবে সবকিছু তৈরি করতে চাচ্ছে। তো এদেরকে আপনি কতটা সমর্থন করছেন এই তরুণ প্রজন্মকে?
আসলে তরুণ প্রজন্মের জন্য সামনে তো মানে শিক্ষণীয় অনেক কিছুই আছে।
জি।
তো আসলে শিখবে, জানবে, দেখবে, করবে, এটাই তো নিয়ম। আমরা তো ওদের জন্যই কষ্ট করি, ওদের জন্যই আমাদের কাজগুলা আমরা যা করে যাব, এই আমাদের দিকে ওরাই তো মানে আস্তে আস্তে আমাদের দিকে ফলো করবে, ফলো করে আস্তে আস্তে এই কাজগুলো ওরাই একদিন করবে।
জি।
তো নতুন সরকারের বিষয় হলো আসলে আহ কি বলবো, উনি তো নতুন সবে মাত্র শুরু করছেন, দেখি দেখা যাক কি হয়। এবং ওনারাও চেষ্টা তো কেউ কম করে না, সরকার চালানো বা আমাদের, আমরা মানবাধিকার কর্মী, আমাদেরকে দেখা, এটা তো আসলে আস্তে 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 তৈরি হয়ে যাবে, কিন্তু এটা তো হুট করে হয় না।
হুম। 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 জি।
বিগত সরকাররা যেভাবে ছিল আমাদের কার্যক্রম আমরা করে গেছি সামাজিকভাবে, এখন আমাদের জায়গা থেকে আমরা যতটুকু ভালো কাজ করার ততটুকুই তো করি।
জি।
তো আসলে দেখা যাক ইনশাল্লাহ কি হয় সামনে।
আচ্ছা,
আমরা তো আশা করি বর্তমান সরকারের কাছ থেকে আমরা মানবাধিকার বিষয়ে অনেক সাপোর্ট পাবো, এটাই আমাদের আশা।
আমি আরেকটা বিষয় বলতে চাচ্ছি, বাংলাদেশে অনেক মানবাধিকার সংগঠন রয়েছে, এরা কি সঠিকভাবে আজও মানবাধিকারে কাজ করছে? অনেক প্রতিষ্ঠান এমনও শোনা যাচ্ছে যে তারা সংগঠন তৈরি করেছে নিজের প্রয়োজনে, বিদেশি সহায়তা বা বিভিন্ন বড় বড় সেক্টর থেকে সহায়তা পাওয়ার জন্য।
মানবাধিকার নিয়ে কাজ করা অনেক সংগঠনই আছে, কিন্তু ওনারা সবাই তো আর আগাইতে পারতেছে না, যে যতটুকু পারতেছে ততটুকুই করতেছে।
হ্যাঁ,
এটা তো মূলত আইন সহায়তা করা, আইন মানে আইনানুগ কিছু বিষয় নিয়ে আমাদের একটু চিন্তাধারা করতে হয়, এবং এটা এটা আইন আইন মানে আইনের কাছে একজন অপরাধীকে যাতে আমরা পৌঁছে দিতে পারি বা তাদের সাথে আমরা মানে সংশ্লিষ্ট হয়ে তাদের সাথে আমরা কাজ করতে চাই, এবং সমাজে যাতে অপরাধ না হয়, এই অপরাধগুলা কমিয়ে আনার জন্য তাদের উপদেশ, তাদের আইনি ব্যবস্থা, এগুলো তো আমাদের অবশ্যই সবসময় খেয়াল থাকে যে দেখি তারা কতটুকু আমাদেরকে সাপোর্ট দেয়। আমরা তো এই সাপোর্টের অপেক্ষায় থাকি।
না আমি বলতে চাচ্ছি যে এই সংগঠন যারা পরিচালনা করছে বা প্রতিষ্ঠা করেছে তাদের অনেকেরই উদ্দেশ্য থাকে যে বিদেশি সহায়তা পাবে, নিজেকে লাভবান করবে, এটাকে জাস্ট সাইনবোর্ড হিসেবে ব্যবহার করছে মানবাধিকারটাকে। এটা কতটা সত্যি বা?
তো আসলে বিষয়টা হলো সাইনবোর্ড আসলে কি, অনেক সংগঠন প্রায় এক হাজারের উপরে আছে বাংলাদেশে মানবাধিকার সংস্থা, এবং প্রত্যেকটা মানবাধিকার সংস্থাই কিন্তু আন্তর্জাতিক ভিত্তিক, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, এবং তাদের মধ্যে হয়তো চারশো বা পাঁচশো কমিটি আছে যারা মোটামুটি কার্যক্রম চালিয়ে যাচ্ছে, কিন্তু এদের মধ্য থেকেও আবার কিছু আছে ওরা একেবারে নির্জীব হয়ে গেছে আস্তে আস্তে, সমাজের মানে সমাজের জন্য কাজ করতে আসে না, বা অনেকে অনেক দেখা গেছে কেউ বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত, কেউ অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, তো একটু সময়ের তো দরকার।
জি। হুম। জি। হুম। হুম।
আমি কাজ করি আমার জায়গা থেকে, আমার জায়গা থেকে আমি যতটুকু সময় পাই, যতটুকু টাকার সাপোর্ট দিতে পারি, ওভাবে কিন্তু অতটুকু ভাবে করে, এবং আরেকজন তো ওভাবে করে কিনা ওইটা ওইটা জানি না, কিন্তু আশা করি সবারই এই এই মানবাধিকার ক্ষেত্রে আসা উচিত, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানো উচিত। যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই পাঁচটা মৌলিক অধিকার যদি আমরা মানুষকে দিতে পারি, যতটুকু চেষ্টা, একটু চেষ্টা করলে কিন্তু হয়ে যায়। সবার তো এই চেষ্টাটা থাকে না, আর সবাই উৎসাহী না। আমি উৎসাহী। আমার একটা মানুষ যদি মানে রুগ্ন থাকে, একটা মানুষ চিকিৎসায় মারা যাচ্ছে, এটা তো দেখলে আমার আমি ভালো থাকতে পারি না, আমার খাওয়া দাওয়া ঘুম নষ্ট হয়ে যায়।
হুম।
তো এরকম তো সবার নাও হতে পারে। তো আমি আমার জায়গা থেকে চালিয়ে যাচ্ছি, আমি যাতে আমি এইটাই যাতে করতে পারি মৃত্যু পর্যন্ত, এটাই আমার একটা প্রতিজ্ঞা।
আচ্ছা, তরুণ প্রজন্মের উদ্দেশ্যে কি বলবেন?
তরুণ প্রজন্মের উদ্দেশ্যে একটাই কথা বলা আছে আমার, সেটা হলো আহ যে কটা বললাম যে বাল্য বিবাহ, শিশু শ্রম, শিশু নির্যাতন বা যে কোনো অপরাধমূলক মাদক, এইসব বিষয়ে যদি অ্যালার্ট থাকে, ওরা হয়তো এগুলো যদি কোনোদিন বর্জন করে তাহলে হয়তো ওদের ভবিষ্যৎ ভালো হবে। আর যদি এগুলা ওরা লালন করে তাহলে তো ওরা শেষ। পরবর্তী প্রজন্মর এই উদ্দেশ্যে আমার এই একটাই কথা যে আমাদের কর্মকাণ্ডগুলো ওরা যদি ফলো করে হয়তো ওদের জীবন আরো সুন্দর হবে, আরো উজ্জ্বল হবে। আমরা তো সেটাই চাই যে বাংলাদেশে যাতে ওরা পরবর্তীতে এই ই করবে, ওরাই তো দায়িত্ব নেবে একদিন। তো সেই জায়গায় যদি ওরা মানে ভালো কর্ম করে আসতে পারে তাহলে তো ওদের সুনাম সারা বিশ্বে ছড়িয়ে পড়বে।
এই যে যে ভাইয়া কাজগুলো যখন করেন, মানবিক কাজগুলো, কখনো কোনো বাধা প্রতিবন্ধকতা আসেনি?
হ্যাঁ, অবশ্যই আছে।
কি ধরনের প্রতিবন্ধকতা?
বিভিন্ন রকমের হুমকি দামকি, বিভিন্ন ঝামেলা তো থাকতেই পারে। তো আসলে আমি আমার মতো করে যখন কাজ করব, সমাজে যখন আরো আহ কয়েকজন বুদ্ধিজীবীকে সাথে নিয়ে যদি আমি কাজ করি তাহলে আর আমার সমস্যা মনে করি না আমি।
হুম। হুম।
আল্লাহ একদিন দুনিয়াতে পাঠাইছে, আবার একদিন নিয়ে যাবে, এটাই নিয়ম।
জি।
তো আমার ভালো কর্মগুলো তো আমার করতে হবে।
মানে এই ভালো কাজগুলো করতে গেলেও বাধা আসতেছে।
বাধা আসতেই পারে, আসবে, আবার এক সময় বুঝতে পারবে যে না, আমি বাধা দিয়ে ভুল করছি, তারা হয়তো ওই সময় বাধা দেবে না।
হ্যাঁ। তো এই পরিস্থিতিটা কিভাবে কাটিয়ে ওঠেন যখন এই সমস্যাগুলো আসে?
এটা আসলে ওই আলোচনার ভিত্তিতে মোটামুটি সমাধান করি। তারপরে যতটুকু সম্ভব আইন শৃঙ্খলা বাহিনী আছে, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, তাদের সাথে সম্পৃক্ত করে বিষয়টি মানে একটু ক্লিয়ার করার চেষ্টা করি।
যদিও এমন বড় কোনো হুমকি এখনো আসেনি, তো চেষ্টা করি যে গরিব মানুষের জন্য কিছু করতে, এবং সেটা করতে গিয়ে যদি আহ ক্ষতি হয়ে যায় ওই উপরওয়ালা দেখবেন।
হুম।
আরেকটা বিষয় হলো যে আমি কিছু কাজ করি যেগুলো হলো আহ যেমন পরিবেশ নিয়ে, পরিবেশের কিছু বিষয় নিয়ে আমি কাজ করি মাঝে মাঝে, যেমন অবৈধ দখলদারিত্ব আছে, যেমন আহ বায়ু মানে গ্যাস জনিত বায়ু, এগুলো এগুলা থেকে কিছু করণীয় আছে কিনা আমাদের, ওই বিষয়গুলো নিয়ে আমি মাঝে মাঝে একটু চিন্তা করি যে আসলে বাতাসের সাথে ঢাকা দূষিত বাতাস এবং ধুলাবালি জনিত বাতাস, এই বাতাসে তো আমাদের ফুসফুস বা আমাদের শরীরের অনেক কিছু ক্ষতি করে ফেলায়।
হুম। হুম। বায়ু দূষণ, হ্যাঁ। হুম।
তো এইটা যাতে না হয়, কি করলে এই কাজটা আস্তে আস্তে রোধ হতে পারে, এই বিষয়ে আমরা অনেক কি করি, অনেক সিনিয়র লোকজন আছে তাদের সাথে কথাবার্তা বলে যেভাবে সমাধান করার চেষ্টা করি।
হুম। হুম। যেহেতু আরেকটা বিষয় হলো যে ভাইয়া ছোট্ট একটা জায়গা থেকে, ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে নিজের সংসারটাও চালাচ্ছেন, মানুষের জন্য কাজও করছেন, তো কখনো পরিবার থেকে বাধা আসে না যে না তুমি কেন এই কাজগুলো করছো?
আসলে বাধা তো প্রথমত আসতোই, এখন আর আসে না।
হুম।
এখন ওরাও বুঝতে পারছে যে আসলে ওনার কাজগুলো তো উনি করবেই, আমরা যতই বাধা দিই।
জি।
তো আসলে বাধার হিসেব করে তো কাজ করি না, আমি তো বসে থাকতে পারি না।
আচ্ছা। হুম।
একটা পাশের মানুষ যদি না খেয়ে থাকে আমি ভালো খাবার খাইতে পারি না।
জি।
একটা মানুষ যদি পাশে না ঘুমাতে পারে, ব্যথার যন্ত্রণায় ছটফট করে, আমি তো ঘুমাইতে পারি না, আমার তো ঘুম নষ্ট হয়ে যায়। তো আসলে ওদের জন্য আমার কাজ, আমার কাজটাই ওদের জন্য যে ওরা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, ঘুমাইতে পারে, ডাইল ভাত খাইয়া থাকতে পারে।
হুম।
এটাই মূলত এই বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে, তো এর মধ্যেও তো মানুষের অনেক হাহাকার দেখি।
হুম।
তো এই হাহাকার দেখলেই তো সবার তো মানে সবাইকে কন্ট্রোল করা তো আমার সম্ভব না।
হুম। হুম।
তারপরে চেষ্টা করি যতটুকু করা যায় ততটুকুই আমি ইনশাল্লাহ করতেছি। এটা তো আর দেখানোর বিষয় না, কাউকে দেখাইয়া করব, এটা আল্লাহ দেখতেছেন। আর আমার জায়গা থেকে আমি যতটুকু পারি করতেছি এবং এভাবেই করতে চাই ইনশাল্লাহ।
জি। আচ্ছা। আচ্ছা। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের আজকের অনুষ্ঠান দেখছিলেন। আমরা আমাদের অতিথি থেকে এটাই আসলে জানতে পারলাম, আসলে মানুষের জন্য কিছু করতে চাইলে, সমাজের জন্য কিছু করতে চাইলে আসলে ইচ্ছা শক্তিটা হলো সবচেয়ে বড় বিষয়। এটারই বোধহয় আমাদের অভাব। এইটা যদি আমাদের পরিপূর্ণ করতে পারে এবং আমাদের মানসিকতাটাকে সেইভাবে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে হয়তোবা আমাদের দেশ, সমাজ, জাতি উন্নতির দিকে যাবে। এটাই আমাদের অতিথির মুখ থেকে আমরা জানতে পারলাম। তো দর্শক, আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রূপসী বাংলার টেলিভিশনের পর্দায় চোখ রাখুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।